পাড়ি দিয়ে তুরস্কে গিয়েছিলেন, কান লাগিয়ে শোনেন কি হয়েছে জানেন আমার মা বোনেরা শোনেন। যুদ্ধের দামামা বেজে উঠেছে। মুসাফির মানুষ আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তার সাথে একজন সফর সঙ্গী ছিলেন, তাকে সাথে নিয়ে বলতেছেন যুদ্ধের দামামা বেজে উঠেছে, চলো যুদ্ধে গিয়ে শরীক হতে হবে। তার সফর সঙ্গী কি বলতেছে জানেন? বলে হুজুর আমরা তো মুসাফির, আমাদের জন্য নামাজও দুই রাকাত। কয় রাকাত? কথা কয় না। মুসাফিরের জন্য নামাজ কয় রাকাত? তবে সব নামাজ আবার দুই রাকাত না। মাগরিব কয় রাকাত? মাগরিব তিন রাকাত, এশা দুই রাকাত, কিন্তু এশার সাথে বেতের মাপ না পড়া লাগবে, বেতের পড়া লাগবে। কিন্তু ফজরের ব্যাপারটা নিয়ে মতবিরোধ আছে, মত পার্থক্য আছে। সেটা কি জানেন? ফজরটা নিয়ে, ফজরটা কি একটা মাসালা শুনে। মাসালাটা হলো ফজরের নামাজও দুই রাকাত, ঠিক আছে, কিন্তু ফজরের সুন্নতের গুরুত্বটার কথা বলতে গিয়ে কোন কোন ফকিহ বলেছে এ কথা যে মুসাফিরের জন্য ফজরের সুন্নতটা পড়া লাগবে। ফজরের সুন্নতটা কতটা গুরুত্বপূর্ণ জানেন? আমার নবী বলেছেন দুনিয়া আর এর মধ্যে যা কিছু আছে এই সব কিছুর চাইতে ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য বেশি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওয়াজ লম্বা সময় হওয়া যাবে না। আপনি যদি ফজর করতে না পারেন, এই ওয়াজ, এই ডেকোরেশন, এই লক্ষ লক্ষ টাকার আয়োজন মাটি কোনো মূল্য নাই। কি ঠিক না ঠিক বলেন? এই লক্ষ লক্ষ টাকার আয়োজনের চাইতে, ঘন্টার পর ঘন্টা ওয়াজ আর তাফসীরের চাইতে ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য আল্লাহর কাছে বেশি। কথা বলেন ঠিক না? বুঝেছেন বিষয়? মুসাফির মানুষ তিনি কি বললেন জানেন রে হুজুর, আমরা তো মুসাফির, আমাদের জন্য নামাজ কম, আমাদের জন্য রোজা কাজা করার বিধান আছে, রোজা ছেড়ে দেওয়ার বিধান আছে। হুজুর যুদ্ধে না গেলে কি হয় না? তিনি বললেন নামাজ ছেড়ে দিতে পারো, রোজা ছেড়ে দিতে পারো, অন্যান্য ইবাদত বন্দেগী ও শর্টকাট করতে পারো, মুসাফির হিসাবে সেই সুযোগ আছে। কিন্তু যুদ্ধের দামামা বেজে উঠেছে, তোমার সক্ষমতা আছে, তোমার শারীরিক দুর্বলতা নাই, এই অবস্থায় তুমি যদি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করা থেকে বিরত থাকো, মুসলমানের খাতায় তোমার নাম থাকতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। 1000 কিলোমিটার গেছে, এরপরও যুদ্ধের দামামা যখন বেজে উঠছে, উনি জানেই না যে কিসের যুদ্ধ, কিন্তু যুদ্ধের দামামা বেজে উঠেছে, তার কানে এসেছে। উনি বলছে চলো এবার যুদ্ধে যাই। মজার ঘটনা শুনে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি যুদ্ধের ময়দানে এসে হাজির। যুদ্ধ শুরুর প্রাক্কালে রোমান সৈন্যদের সাথে, বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে যুদ্ধ হচ্ছে। রোমান সেনাপতি তিনি কি বলেছেন জানেন? তিনি প্রস্তাব দিলেন মুসলমানদের সামনে, মুসলমান সেনাপতির সামনে এসে বললেন, অমুসলিম সেনাপতি শোনো, তোমার সাথে তোমার বাহিনীর সাথে যুদ্ধ পরে হবে, আগে আমার একটা প্রস্তাব, আমি একটা প্রস্তাব দিচ্ছি, আমার প্রস্তাবে যদি সম্মতি দাও তবেই যুদ্ধ হবে, না হলে কোনো যুদ্ধ হবে না। মুসলিম সেনাপতি বলে কিসের প্রস্তাব তোমার?
বলে সৈন্যদের সাথে সৈন্য সম্মুখ সমরে যে যুদ্ধ, যে সিস্টেম, ওই অনুযায়ী যুদ্ধ হবে না। বলে যুদ্ধ তাহলে কেমনে হবে? বলে তোমার সাথে আগে আমার যুদ্ধ হবে, আগে 1 to 1 যুদ্ধ হবে, ম্যান টু ম্যান যুদ্ধ হবে। তোমার একজন আমার একজন, তোমার একজন আমার একজন, এইভাবে 10 জন করে যুদ্ধ হবে আগে। তারপরে যাদের লোক সংখ্যা বেশি হবে সেই অনুযায়ী পরে সিদ্ধান্ত হবে। এইবার মুসলিম সেনাপতি বলে, তাহলে কি তোমার সাথে আমাকে লড়তে হবে না? মুসলিম সেনাপতি শারীরিকভাবে দুর্বল ছিল, খাটো আকৃতির লোক ছিল, খর্বাকৃতির লোক ছিল। এরপরে তিনি কি বলেছেন জানেন? রোমান সেনাপতি মুসলিম সেনাপতিকে উদ্দেশ্য করে বলেন, না, তুমি ছোট মানুষ, তুমি খাটো মানুষ, তুমি বাইট্টা মানুষ, তোমার সাথে আমার যুদ্ধ হবে না। ওই যে তোমার বিশাল সৈন্যবাহিনী, মুসলিম সৈন্যবাহিনীর ভিতরে সবচাইতে শক্তিশালী যেই লোকটা আছে ওই লোকটাকে ডাকো, আগে তার সাথে আমার ফাইট হবে, তারপর তুমি কিসের সেনাপতি হয়েছো তোমারটা দেখা যাবে পরে। কথা বুঝলেন? মানে মুসলিম সেনাপতিকে কটাক্ষ করেছে, ক্রিটিসাইজ করেছে। কি বুঝলেন আমার ভাইরা? মুসলিম সেনাপতি রাজি হলেন। মুসলমানদের মধ্যে শক্তি সামর্থ্যের দিক থেকে সবচাইতে বড় পালোয়ান যিনি ছিলেন তাকে রোমান সেনাপতির সামনে দাঁড় করালেন। যুদ্ধ শুরু হলো, 1 to 1 যুদ্ধ। রোমান সেনাপতির সাথে মুসলিম সেনাপতির যুদ্ধ শুরু হয়েছে যখন, তখন কি হয়েছে জানেন? মাত্র কয়েক মিনিটের মাথায় রোমান সেনাপতি মুসলমানদের সেই বীর পালোয়ানকে মাত্র কয়েক মিনিটের মাথায় ধরাশয়ী করেছেন। আল্লাহু আকবার বলেন। এরপরে বুক চাপড়িয়ে, মাটি থাপড়িয়ে রোমান সেনাপতির দম্ভ বলে দাম্ভিকতা প্রদর্শন করে বলছে, এটা কাকে পাঠিয়েছো? এর চাইতে কি ভালো কোনো লোক ছিল না? কটাক্ষ করে, আক্রমণ করে, ব্যঙ্গ বিদ্রুপ করে, মুসলমানদেরকে ছোট করে ক্রিটিসাইজ করে মুসলিম সেনাপতিকে বলতেছে, এর চাইতে ভালো কোনো লোক আছে নাকি, পাঠাও দেখি। এরপরে মুসলিম সেনাপতি আরেকজনকে পাঠালেন। দ্বিতীয় জন কিছুক্ষণের মধ্যে ধরাশয়ী হয়ে গেলেন, জমিনে লুটিয়ে পড়লেন। এরপরে তৃতীয় আরেকজনকে পাঠালেন, তিনিও শহীদ হয়ে গেলেন। চতুর্থ আরেকজনকে পাঠালেন, তিনিও শহীদ হলেন। পঞ্চম আরেকজন মুসলিম সেনাপতি আরেকজনকে বাছাই করে পাঠালেন, তিনিও শহীদ হয়ে গেলেন। এই দৃশ্য দেখার পরে মুসাফির আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ কি করেছেন জানেন? কান লাগান। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ এই দৃশ্য দেখার পরে মুসলিম সৈন্য শিবিরের দিকে একটা নজর তাকালেন। মুসলিম সৈন্য শিবিরের মধ্যে আতঙ্ক বিরাজ করছে, করারই কথা, ঠিক না ঠিক বলে? মুসলিম সৈন্য বাহিনীর ভিতরে এমন আতঙ্ক আর ভয় ঢুকে গেছে, মুসলিম সেনাবাহিনী মাথা নিচু করে গেছে, লজ্জায় সবার মুখটা লাল হয়ে গেছে, মাথাটা নিচু হয়ে গেছে।
ভীত সন্ত্রস্ত মুসলিম সেনাবাহিনী আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি মুসাফির মানুষ, কিচ্ছু করেন নাই, কি করেছেন জানেন? আমার দিকে তাকান ভাইরা আমার, মুসাফির মানুষ, তার উপরে তিনি কি করেছেন জানেন? এই দৃশ্য দেখার পরে মুসলমানদের চোখ মুখের দিকে তাকানোর পরে যখন দেখেছেন মুসলমানের চোখ মুখের দিকে তাকানো যায় না, সহ্য করা যায় না এই দৃশ্য, লজ্জায় সবার মুখ লাল হয়ে গেছে, লজ্জায় মাথা নিচু হয়ে গেছে। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তুরস্কের সেই শহরে সেই যুদ্ধে বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে ওসমানী সাম্রাজ্যের সেই যুদ্ধের প্রাক্কালে পাঁচজন মুসলিম সেনাপতি যখন শাহাদাত বরণ করেছেন, এরপরে তিনি কাউকে কিছু না বলে আড়ালে গিয়ে নামাজে দাঁড়িয়ে গেছে। কি করেছে?
আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি নামাজে দাঁড়িয়ে গেছে। সিজদাবনত চিত্তে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি
আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ, এই তুরস্কের তারাসুস শহরে আজকে যদি মুসলমানেরা, মুসলমান সৈন্যরা, বিশাল ওসমানী সাম্রাজ্যের সৈনিকেরা যদি পর্যদস্ত হয়, পরাভূত হয়, দ্বীন ইসলাম শুধু তুরস্ক থেকে হারিয়ে যাবে না, বরং গোটা বিশ্বের মানচিত্র থেকে আল্লাহর দ্বীন ইসলাম, তোমার দ্বীন ইসলাম মুছে যাওয়ার সম্ভাবনা আছে।
ও আল্লাহ, এই ওসমানী সাম্রাজ্য আমাদের শৌর্য এবং বীর্যের প্রতীক, গর্বের প্রতীক। ও আল্লাহ, এই সাম্রাজ্যের সেনাপতিদেরকে আর লজ্জিত করো না মাবুদ। ও আল্লাহ, এই সাম্রাজ্যের
সৈনিকদেরকে আর খাটো করো না, আর ছোট করো না। আল্লাহ, এবার তোমার সাহায্য নিয়ে তোমার কাছে ফরিয়াদ করে ষষ্ঠতম ব্যক্তি হিসাবে আমি রোমান সৈনিকের সাথে, রোমান সেনাপতির সাথে লড়তে চাই।
সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি দোয়া শেষ করলেন, নামাজ শেষ করার পরে কি করলেন জানেন? আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক
রাহমাতুল্লাহ আলাইহি মুসাফির মানুষ, নামাজ শেষ করার পরে মুখটা ঢেকে নিলেন, চাদর দিয়ে মুখ ঢেকে নিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারককে কেউ চিনেন না, কেউ ডাকেও নাই, যুদ্ধের খবর শুনেই ছুটে এসেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ পঞ্চম জন যখন শহীদ হয়েছেন, নামাজ আদায় করলেন, কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করলেন সবাই। আর ওইদিকে
রোমান সেনাপতি বুক চাপড়ায়, মাটি থাপড়ায়,
অহংকার প্রদর্শন করে, গর্ব প্রদর্শন করে, দাম্ভিকতা প্রদর্শন করে। এই দৃশ্য দেখার পরে, নামাজ আদায় করার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তার সফর সঙ্গীর মাধ্যমে সেনাপতির কাছে অনুমতি নিলেন।
সেনাপতি বলছে, ঠিক আছে, যাও তো দেখি। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক
রাহমাতুল্লাহ আলাইহি মুসাফির মানুষ, লম্বা সফর করে এসেছেন, আল্লাহর সাহায্য নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে ষষ্ঠতম ব্যক্তি হিসাবে রোমান সেনাপতি হিসাবে যুদ্ধে অবতীর্ণ করেছেন,
অবতীর্ণ হয়েছেন। আমার ভাইরা যারা আব্দুল্লাহ ইবনে মুবারক সম্পর্কে জানেন তারা ভালো করেই জানেন, তিনি একজন নেহায়েত সুফি মানুষ ছিলেন,
একজন পরহেজগার মানুষ ছিলেন, যুদ্ধ বিগ্রহ রাজনীতির ভিতরে তিনি ছিলেন না।
তিনি রাজনীতি নিয়ে তার গোটা জিন্দিগিতে এই একটা যুদ্ধের ঘটনা এসে তার গোটা জিন্দিগিতে তার যুদ্ধের কোনো ঘটনা নেই। কিন্তু এরকম একজন সাধক, এরকম একজন পরহেজগার মানুষ যুদ্ধের ময়দানে তিনি কি করেছেন জানেন? আরে মুসলমান যেখানে মাইর খেয়েছে, মুসলমান যেখানে আক্রান্ত হয়েছে, কোন সুফি, কোন সাধক, কোন পীর মুসলমান যেখানে আক্রান্ত হয় সেখানে চুপ করে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? পারবে? আপনি বাবা তবলিগের যত বড় চিল্লাধারী হন না কেন, আপনি যত বড় খানকার পীর হন না কেন, মুসলমান আক্রান্ত হবে, আপনি কোন খানকার পীর, আপনি চুপ করে বসে থাকেন? কি ভাই, কি ঠিক না ঠিক বলেন? কোন হক্কানি আলেম, কোন পীর, কোন চিল্লাধারী যার কলিজার ভিতরে ইসলাম আছে, ঈমান আছে, মুসলমান ইসলাম আক্রান্ত হলে, দেশ আক্রান্ত হলে সে বসে থাকে কি করে? কি ভাই কথা কয় না? তার ইমান তাকে বসে থাকতে দেয় কি করে? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ নেহায়েত পরহেজগার মানুষ, নিরীহ মানুষ, সুফি মানুষ, সাধক মানুষ। তিনি যুদ্ধে অবতীর্ণ হলেন ষষ্ঠতম ব্যক্তি হিসাবে। দীর্ঘ সময় ধরে লড়াই চলল রোমান সেনাপতির সাথে। লড়াইয়ের একটা পর্যায়ে কি হয়েছে জানেন? একটা পর্যায়ে দীর্ঘ সময় লড়াই করার পরে লড়াইয়ের একটা পর্যায়ে রোমান সেনাপতিকে আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক ধরাশয়ী করে ফেলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
একদম কাজ করে ফেলেছে। আহ, আল্লাহর বান্দা মুসাফির মানুষ, সিজদায় পড়ে আল্লাহর কাছে চেয়েছে। পাঁচজন প্রশিক্ষিত সেনাপতি শেষ হয়ে গেছে। আর যে জীবনে যুদ্ধে যায় নাই সেই লোক একদম প্রশিক্ষিত সেনাপতিকে কাজ করে ফেলছে। ভাই, কিসের পাওয়ার জানেন? একটা হচ্ছে নামাজ, আর একটা হচ্ছে মুসাফির। মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, কথা বলেন ঠিক না ঠিক? আর একটা হচ্ছে বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, সিজদায় পড়ে যাবেন, সমস্ত সমস্যার সমাধান ওই সিজদার অন্ধকারে লুকিয়ে আছে। কথা বলেন ঠিক না ঠিক? আর আমরা তো বিপদে পড়লে কার হাত ধরি আর কার পা ধরি কোনো দিশা নাই। আমরা সারা জীবন শিখিয়েছি বিপদে পড়লে নেতার হাত পা ধরতে হবে, কথা কয় না কি ঠিক না ঠিক? বিপদে পড়ছেন মানে সাথে সাথে কত টুপি পরা লোক, দাড়িওয়ালা লোক হাসিনা ক্ষমতায় আসার সাথে সাথে রং পাল্টে ফেলছে, তার কোনো হিসাব নাই। কথা কয় না। রাতারাতি একজন ওলামায়ে কেরাম সারা জীবন মানুষটাকে ওলামা হিসেবে জানে, সেই মানুষ ওলামা থেকে ওলামা লীগ হয়ে গেছে, হয়েছে কিনা বলে? আবার হাসিনা যেই পালাইছে, রাতারাতি ওই লোকগুলো আবার রং পাল্টে পালাইছে, বলছে আমরা তো তোমাদেরই লোক। কি ভাই, ভাই হয়েছে কিনা বলে? মানে আমার ভাইরা, সুতরাং সাহায্যের বিপদে পড়লে ভাই সাহায্যের জন্য আল্লামা সাইদি একটা কথা আমাদেরকে শিখিয়েছে। সাইদি সাহেব অন্য বক্তাদের তুলনায় তার ব্যতিক্রমের জায়গা কোনটা জানেন? তিনি প্রথম ব্যক্তি যিনি আমাদেরকে শিখিয়েছেন সাহায্যের জন্য মাজারে নয়, মসজিদে গিয়ে সিজদায় পড়ে আল্লাহর কাছে চাইতে হবে। কথা বলেন ঠিক না?
কি হুজুরের আগে, সাইদি সাহেবের আগে বাংলাদেশের মানুষ মনে করতো কি জানেন, যে বাচ্চা কাচ্চা নাই মাজারে যাওয়া লাগবে পীরের দরবার। কথা কয় না কি ঠিক না ঠিক বলে? আমার ভাইরা, আমি আমার জন্মের আগে আমার মায়ের কাছে শোনা ঘটনা, আমাদের কুন্ডুপুকুর মাজার নামে নীলফামারীতে বিখ্যাত এক মাজার আছে। বাচ্চা হয় না মানে মাজারে যাওয়াই লাগবে, কোনো কায়দা নাই, দ্বিতীয় কোনো পথ নাই। হ্যাঁ, তা আমার জন্মের আগেও নাকি আমার মা বাবা মানত করছিল। সত্যি কথা, মানে ওনারা ওইভাবে পড়াশোনা করে নাই তো, জেনারেল শিক্ষিত মানুষ। আমার মা আওয়ামী লীগের মিছিল করা মহিলা, কথা বুঝলেন না? আমার মা পৌরসভার কমিশনার ছিল। তো যাই হোক, ওনারা তো অত কিছু বুঝতেন না, তার মানে আমাদের কালচারটাই এরকম ছিল। কিন্তু সাইদি সাহেব প্রথম ব্যক্তি যিনি বলেছেন যে সাহায্যের জন্য মাজারে নয়, ওই মরা লোকটার কাছে নয়, বরং মসজিদে গিয়ে সিজদা অবনত চিত্তে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিতে হবে, ওই সিজদার মধ্যেই আল্লাহ সাহায্য। কথা বলেন ঠিক হবে?
আমার ভাইরা, সাইদি সাহেব প্রথম ব্যক্তি যিনি বলেছেন, কে জোরে আমিন বলে বলুক, কে আস্তে আমিন বলে বলুক, কে দল্লিন বলে বলুক, কে জল্লিন বলে বলুক, যে কে নাভিতে হাত বাঁধুক আর কে বুকে হাত বাঁধে বাঁধুক, যে মোটে হাত বাঁধে না তাকে হাত বাঁধার ব্যবস্থা করো। কথা কয় না। এই যে ফিকহি মাসালাগত শাখা প্রশাখাগত ভিন্নতা সত্ত্বেও মুসলমানরা ইমানের দাবি যারা করে তারা সবাই এক, এই কথাটা প্রথম সাইদি সাহেব বলেছে। আমার ভাই, সাইদি সাহেবের আরো অনেক ভিন্নতার জায়গা আছে, যেটা ওই শূন্যতাটা আর দুনিয়ার কেউ পূরণ করতে পারবে না। কথা বলে ঠিক না ঠিক? সাইদি সাহেব দুনিয়ায় একজন ছিল, কয়জন? যত সাইদি সাহেবের কণ্ঠ নকল করেন না কেন কাম হবে না, হবে? হ্যাঁ। আমার ভাইরা কি হলো জানেন? ঘটনা শেষ করে দোয়া করতে চাই। আমি শুরুতেই বলেছি আজকে লম্বা আলোচনা হবে না। আজকে আপনারা মন ভরে ছোট্ট মুয়াজের ইসলামী সঙ্গীত শুনেছেন। আগামীকালকে আলোচনা হবে। আগামীকালকে শিল্পী রোকনুজ্জামান ভাই তিনিও আপনাদেরকে ইসলামী গান শোনাবেন। আমি 5 মিনিটের ভিতরে যে কথাটা বলে শেষ করতে চাই, কান লাগান, গভীর মনোযোগ দেন। আমি অত্যন্ত খুশি হয়েছি আপনারা আমার অনুরোধ রেখেছেন, আপনারা শেষ পর্যন্ত আছেন, এটা আমার কাছে ভালো লেগেছে। আর 5টা মিনিট একসাথে দোয়া করে বাড়ি যেতে চাই, কান লাগান আমার ভাইরা। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি কি করলেন জানেন? আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি যখন রোমান সেনাপতি গাইড হয়ে গেছে, রোমান সেনাপতি যখন ধরাশয়ী হয়ে গেছে, পর্যদস্ত হয়ে গেছে, জমিনে যখন লুটিয়ে পড়েছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি কি করলেন জানেন? ওদের আর আমাদের মধ্যে পার্থক্যের জায়গা কোনটা একটু কান লাগান। ওই রোমান সেনাপতি একটু আগে কি করেছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে। একজন করে মুসলমানকে মারে আর বুকে চাপড়ায় আর মাটিতে থাপড়ায় আর বলে, তোমাদের কি আর কোনো উপযুক্ত লোক নাই, আর কোনো শক্তিশালী নাই, থাকলে পাঠাও। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি কি করলেন জানেন? আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি রোমান সেনাপতিকে হত্যা করার পরে, রোমান সেনাপতিকে ধরাশয়ী করার পরে দাম্ভিকতা প্রদর্শন করেন নাই। তিনি কি করেছেন জানেন? আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি ওই বিশাল রোমান সেনাপতি, ওই বিশাল রোমান সৈন্যবাহিনীর সেনাপতি, তাকে ধরাশয়ী করার পরে সাথে সাথে আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি সিজদায় লুটিয়ে পড়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর উচ্চ বলেন সুবহানাল্লাহ। পার্থক্য আছে না নাই? ইসলামী দল আর অনইসলামিক দলের মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। অন্যরা ভোটে জিতলে কি করে? কথা কয় না। কি করে আর কি না করে তার কোনোই ঠিক নেই, এগুলো মুখে উচ্চারণ করা যাবে না, কথা কয় না। আর ইসলামপন্থীরা যে তার সাথে সাথেই তাহাজ্জুদের জায়নামাজে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করে। কি ভাই, দেখেন নাই না দেখেন? দেখেন নাই আপনারা? বিশ্ববিদ্যালয়ের ভোটগুলোতে দেখেন নাই? দেখছেন না? আমি চিন্তা করতেছি একটানা পাঁচটা বিশ্ববিদ্যালয়ের নিরঙ্কুশ বিজয়ের পরে ইসলামপন্থীরা যেই কাজটা করছে, এই বিজয়টা যদি, এটা তো বাংলাদেশের ইতিহাস তো বটে, পৃথিবীর ইতিহাসে এরকম কোন নজির আছে কিনা, একটানা পাঁচটা বিশ্ববিদ্যালয় একটানা নিরঙ্কুশ বিজয়ের ধারাবাহিকতা ধরে রাখছে একটা সংগঠন, এটা বাংলাদেশের ইতিহাস তো নাই, উপমহাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসও থাকলেও কম থাকতে পারে, আমাদের জানা নাই। এইরকম একটা বিজয়ের পরে আমি চিন্তা করতেছি এদের জায়গায় যদি অন্য কেউ হইতো কি যে হইতো। কি কথা কয় না কি ভাই? আমার ভাই খালি চিন্তা করেন যে কি হইতো, বাদ বাকি আমরা মুখে বলতে চাই না। পার্থক্য হচ্ছে ওদের সাথে আমাদের এই জায়গায় আমরা যখন বিজয় লাভ করি আমাদের মাথা নিচু হয়, আল্লাহর কদমে আমার মাথাটা লুটিয়ে পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি শুরুতে নামাজ, শেষেও নামাজ, আল্লাহু আকবার বলেন। শুরুতে নামাজ আদায়ের মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছে কার কাছে? আর যখন আল্লাহ বিজয় দান করেছেন তখনও কৃতজ্ঞতা আদায় করেছে কার কাছে? এরপরে কি হলো জানেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত শান্ত, অত্যন্ত ভদ্র ভাষায় বললেন, তোমাদের মধ্যে আমাকে মোকাবেলা করবে এমন ইচ্ছা আর কারো আছে নাকি? ভাষাটা কিরকম, মানে পার্থক্য কি জানেন? সে তো বুক চাপিয়ে বলছে আর কে আছে আসো, কি? আর ইনি বললেন যে তোমার আমাকে ফেস করার মতো আর কারো ইচ্ছা বা আগ্রহ থাকলে বলো, আমি চেষ্টা করব তাকে ফেস করা। সুবহানাল্লাহ।
এবার আসলো একজন, তাকেও ধরাশয়ী করলো। তৃতীয় আরেকজন আসলো, তাকেও ধরাশয়ী করলো। এবার চতুর্থ একজন আসলো, আব্দুল্লাহ ইবনে মুবারক, তাকেও ধরাশয়ী করলেন। পঞ্চম একজন আসলো, তাকেও ধরাশয়ী করলেন। 5 5 10। মুসলমান কয়জন মারছে? পাঁচজন। আর তাদের পাঁচজন। এরপরে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি এবার মাথাটা উঁচু করলেন। গোল যদি পাঁচটা পাঁচটা হয়, খেলা কি বড় হয়েছে না? একটা গোল তো বেশি হওয়া লাগবে, কম। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমাদের মধ্যে আর কারো ইচ্ছা বা আগ্রহ আছে নাকি? এবার ষষ্ঠতম ব্যক্তি হিসেবে আরেকজন আসলেন, সেই লোকটাকেও ধরাশয়ী করেছেন যখন, তখন এই দৃশ্য দেখার সাথে সাথে তারা একেবারে বিনা যুদ্ধে ময়দান ছেড়ে পালিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ, বিপদে পড়লে নামাজ, যুদ্ধের ময়দানেও নামাজ আছে না নাই? আছে। আমার ভাইরা, 2 মিনিটে যে কথাটা বলে শেষ করতে চাই, এটা তো তুরস্কের ঘটনা, এটা তো আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহির ঘটনা। এই ঘটনাটা মাত্র কয়েকদিন আগে আমি পড়েছি, কান লাগান। আমার নবী বিশ্ব নবী তিনিও কি করেছেন জানেন? যুদ্ধের ময়দানে স্বয়ং বিশ্ব নবী সুন্নাত আমাদেরকে শিখিয়ে গেছেন।
আমার নবী বিশ্ব নবীর জীবনে প্রথম যুদ্ধ বদরের প্রান্তরে আমার নবী বিশ্ব নবী মাত্র 313 জন সাহাবী নিয়ে যুদ্ধের ময়দানে গেছেন। এই ঘটনা আপনাদের সবার জানা, পুরো যুদ্ধের ঘটনা বলার কোনো কারণ নাই। আমার ভাইরা, আমি যে যতটুকু কথা বলতে চাই 2-3 মিনিটে কান লাগান। আল্লাহর নবী, আমাদের নবী, বিশ্ব নবী, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তরে তিনিও সবার আগে যেই কাজটা করেছেন সেই কাজটা কি জানেন?
বদরের প্রান্তরে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা অবনত চিত্তে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছে।
অঝোর নয়নে বিশ্ব নবী কাঁদতেছেন কাঁদতেছেন। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি তিনি তো নিয়ম মাফিক 2 রাকাত নামাজ আদায় করে শেষ করেছেন। আমার নবী কিন্তু গুনে গুনে নামাজ পড়েন নাই। ভাই, নফল নামাজ কিন্তু গুনে গুনে পড়াটা জরুরি না, 2 রাকাতই পড়তে হবে বা 4 রাকাতই পড়তে হবে এমন কোনো জরুরত নাই। অনেক মানুষ তো শবে বরাতের রাতে, শবে কদরের রাতে নামাজ পড়ে আর হিসাব করে, আছে না নাই? আবার পরের দিন মানুষকে বলে যে আমি আল্লাহ রহম কালকে 50 রাকাত পড়ছি। কথা কয় না, পারে না? এরকমও দেখছি, কেউ আবার ফেসবুকেও দেয়।